আবারও যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘিত হয়েছে বানি সুহাইলা টাউনে খান ইউনিস এলাকায়। ঘর থেকে কাঠ সংগ্রহের উদ্দেশ্যে বের হওয়া দুই ভাই, নবজাতক বয়সের ফাদি তামির ন বছর বয়স এবং জুমা'আ তামির দশ বছর বয়সকে একটি ড্রোন হামলায় হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় আবারও স্পষ্ট হল, শান্তি চুক্তি যে আজ পর্যন্ত কার্যকর হওয়ার প্রতিশ্রুতি পায়েছিল, কেবল অস্থায়ী। নিহত দুই শিশুর পরিবার ও এলাকার সাধারণ মানুষ আজ গভীর শোক ও নিরাপত্তাহীনতার মাঝেই নড়ে চড়ে উঠেছে। স্থানীয় হাসপাতালের প্রাথমিক বিবৃতিতে বলা হয়েছে, দুই ভাই দখলদার বাহিনীর জলরূপী হামলায় নিহত হয়েছেন, এমন তথ্য পাওয়া গেছে। কিন্তু মধ্যস্থতাকারী দেশগুলো এখনও দৃশ্যত কোনো যথেষ্ট পদক্ষেপ নিচ্ছে না। যেখানে যুদ্ধবিরতির চুক্তি বহুলাংশে লঙ্ঘিত হয়ে চলেছে, সেখানে নিরীহ শিশুদের জীবন আজ নিষিদ্ধ এলাকায় হয়ে উঠেছে। এই হত্যাকাণ্ড শুধু দুই শিশুর না, এটা একটি সামাজিক সংকেত যে এই অঞ্চলে সাধারণ মানুষ প্রতিদিন মৃত্যুর গন্ধের সঙ্গে বসবাস করছে। মানবতার চোখে নজর দেওয়া জরুরি।